আসসালামু আলাইকুম। তো মিশন কুড়িগ্রামের সপ্তম পর্বে আপনাকে স্বাগতম। তো সপ্তম পর্বে আপনাদেরকে দেখাতে চলেছি কুড়িগ্রামের ধরলা ব্রিজ, ধরলা সেতু। তো যা আর প্রায় দুই কিলোমিটারের মতো, দুই কিলোমিটার সাইকেল চালানোর পর অবশ্যই পৌঁছে যাব। তো প্রচণ্ড রোদ, রোদে শরীরের অবস্থা খুব খারাপ। অলরেডি এটা সপ্তম নাম্বার মিশন, অলরেডি ছয়টি মিশন শেষ করে ফেলেছি। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে এই পুরো মিশন কমপ্লিট করতে পারি এবং পরবর্তীতে আবার নতুন কোনো মিশন নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। তো এখন আমাদের সঙ্গেই থাকুন। অবশেষে চলে আসলাম কুড়িগ্রাম ধরলা সেতু। তো এখন ব্রিজের উপরে প্রবেশ করব, তো দেখতে থাকুন। অবশেষে আমাদের মিশন কুড়িগ্রাম এর সপ্তম পর্ব সম্পূর্ণ হলো এই ধরলা সেতুর মধ্য দিয়ে। তো এই রাইডের দৈর্ঘ্য ছিল কুড়িগ্রাম সদর এবং কুড়িগ্রাম রেলওয়ে স্টেশন এবং সদর থেকে প্রায় ছয় কিলোমিটার ধরলা ব্রিজ। তো এটা সম্পূর্ণ করলাম সপ্তম পর্ব। তো এই দেখেন কত সুন্দর ভিউ। তো আমার সঙ্গে আছে মিষ্টি, আমরা দুইজনে এসেছি, আর কোনো সদস্য নাই। তো প্রচণ্ড রোদ, রোদের মধ্য দিয়ে সাইকেল চালাইতেছি। তো এখানে সপ্তম পর্ব শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, করে আমাদের পাশে থাকবেন এবং সকলকে অষ্টম পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।